মানস ভূঁইয়া তখন কয়েক হাজার কোটি টাকার মালিক, কয়েক হাজার কোটি টাকা। আমি বলছি, চ্যালেঞ্জ করবে? আমাকে বলছে মহাজন, জিজ্ঞেস করে, মানস ভূঁইয়াকেই জিজ্ঞেস করবে, বললেই বলে দেবো।
আপনারা দেখছেন Banglar awaaz.
তবে মানসবাবু, একটা বিষয়, বন্ধুদের সাথে শত্রুতা করতে নাই।
আমার বিয়ে হবে আমি জানিনি, মানস ভূঁইয়া জানে। ও কি ঈশ্বর আল্লাহ তেরে নাম? ও জানলো কোত্থেকে? হ্যাঁ, ও কি বিজেপির এজেন্সি লিছে নাকি? গত লোকসভা নির্বাচনে প্রচার করছে বিভিন্ন অঞ্চলের মিটিংয়ে, যে 10 থেকে 15 না 14 লাখ করে নাকি আমি টাকা ডিস্ট্রিবিউশন করেছি। স্যার, কত বড় অসভ্য, কত বড় থার্ড ক্লাস, কত বড় মানে লাভবাগ হলে এই ধরনের কথাবার্তা বলে।
আজ মানসবাবু আমি কিচ্ছু বলবো না, আজকে আপনার বন্ধু যেটা বলেছে সেটা শোনাবো।
আমার যা ক্ষতি করেছে আমার পার্সোনাল লাইফে, মানে আমার সোশ্যাল স্ট্যাটাসটাকে নষ্ট করেছে ও। আজে বাজে অশালীন কুৎসিত কথাবার্তা। এখন যে আমাকে সব লোক পিটে নেওয়ার ভাগ্যে ভালো। কত বড় অসভ্য তুমি জানো? আমার আত্মীয় বাড়ি যাচ্ছি, বলছে কোথায় যাচ্ছে। একটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করে মমতা ব্যানার্জি স্টাইলে মিটিং করে। আরে মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার, তুমি কে? একটা মন্ত্রী, কি হয়েছে তাতে? একটা স্টেটে কম মন্ত্রী আছে, ক্যাবিনেট মন্ত্রী কম আছে নাকি? এমন ঠাট বাট দেখাচ্ছে না মমতা ব্যানার্জির ঠাকুর দাও। হ্যাঁ,
দেখুন মানসবাবু, যখন কিছু রটে তো কিছু তো বটে, কথায় একটা আছে না?
যদি বিজেপি করতে হয় বা কংগ্রেস করতে হয় বা সিপিএম বা মাওবাদী যাই করি না কেন, মানস ভূঁইয়ার জন্য মানস ভূঁইয়াই সুপারিশ করবে। আমি তোমাকে বলছি, যদি বিজেপি করবো কি করবো না আলাদা জিনিস, যদি বিজেপি করি মানস ভূঁইয়ার জন্যই করবো এবং ওই সার্টিফিকেট দিবে। ওর সঙ্গে বিজেপির লিঙ্ক তুমি জানো না, ওর সঙ্গে সব পার্টি আছে, তোমাকে তো বললাম।
অমলবাবু, আপনি ভেবেচিন্তে বলবেন, আপনি রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীর বিষয়ে বলছেন।
2016 সালে আমরা 25শে আগস্ট টিএমসি জয়েন করি মানস ভূঁইয়ার নেতৃত্বে। মানস ভূঁইয়া কিন্তু সেদিন ছিল না, উনি ডায়াসের বাইরে ছিলেন, উনি পিছন থেকে ছবি তুলছিলেন। খুব ধুরন্ধর জিনিস। ও কিন্তু জয়েন করলো হয় 19শে সেপ্টেম্বর, নাহলে 21শে সেপ্টেম্বর। তা এখন বিজেপির মোটামুটি এটা ওই ক্লিয়ারেন্সটা ও দিয়ে দিলেই চলে যাবো। ও তো বিজেপি করে দিয়েছে, বিজেপির সঙ্গে তো ভালো, যে আমাকে বিভিন্ন সময় পার্টি বসে আলোচনা করতো যে এ দিলীপ ঘোষ আমাকে পেটচাপ লিখে প্রণাম করে, ষষ্ঠাঙ্গে প্রণাম করে। হ্যাঁ, হয়তো সেই টিএমসির মতো হয়তো আমরা আগে জয়েন করবো, তারপর পরে যাবে, হয়তো আমি আগে বিজেপি জয়েন করবো, তারপর তো মানস ভূঁইয়া যাবে, হতেই পারে। মানস ভূঁইয়ার সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করবে।
মানসবাবু, এবারে কিন্তু ঘাটালে এলে আপনাকে সংবাদ মাধ্যম অবশ্যই অমল পান্ডা কি কি বলেছেন তার প্রতিক্রিয়া চাইবে।
ও ঢপবাজি, ওই যে মারতার সঙ্গে বলে না, পুরা ঢপ, পুরা ঢপ। ওর ঢপ তুমি জানো। ওর ভাইকে জিজ্ঞেস করবে, বলে দেবে। ওর ভাই বিকাশ ভূঁইয়াকে জিজ্ঞেস করবে, সে ভালো বলে দেবে। আমি যে জৈবিক যে কাজগুলো আছে সেগুলো বন্ধ আছে, মানুষ ইনস্ট্রাকশন দিলে করি না, তো করিনি। উনি তো এখন সকলে মানে হত্যা করতে বিধাতা না।
কিছুদিন আগে Banglar awaaz থেকে একটা আওয়াজ তোলা হয়েছিল মানসবাবুর নিয়ে, যে একই মিটিং একই দিনে 1 ঘন্টা অন্তর করা কতটা জরুরি ছিল। ব্যাস, এইটুকুই বিষয়। সেটা নিয়ে যা হইচই হয়েছে, উনি যেভাবে কি করেছেন, কাকে কি বলেছেন জানিনি, তো আমার কাছে অনেক ফোন এসেছে, একটা চাপ, প্রেসার। তো যাই হোক, এটা আমাদের অভ্যেস আছে, সেটা বড় কথা নয়। কিন্তু মানসবাবু এটা ভাববেন যে আমরা সংবাদ মাধ্যম, আমরা সত্যটা বলবো, আর সত্যটা হজম করার সাহস নেতা মন্ত্রী সকলের থাকা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, Banglar awaaz দেখে থাকুন। আমি নবীন ইসলাম।